বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নৌ পরিবহন মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তিনটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই B I W T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। এখানে তিনটি ক্যাটাগরিতে প্রথমে রয়েছে ফার্মাসিস্ট, পদ সংখ্যা চল্লিশটি, বয়স আঠেরো থেকে বত্রিশ হলে আবেদন করতে পারেন। এখানে আপনাদের বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা স্কেলে গ্রেড চোদ্দতম বিধি মোতাবেক ভাতা দিয়েও প্রাপ্য হবেন। এখানে কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারেন। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চল্লিশটি, এটা আপনার আঠেরো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারেন। অবশ্যই কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ হতে হবে। তিন নম্বর হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক, পদ সংখ্যা চারটি, এটা আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারেন। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই, আমি পূর্বে বলে দিয়েছি, চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠেরো থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করবেন। B I W T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে চব্বিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন। অবশ্যই চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে আপনাদের পেমেন্টের ক্ষেত্রে একটি দিক নির্দেশনা দেওয়া আছে। এখানে বলা আছে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে আবেদনটি করবেন। প্রথম পদে রয়েছে টেলিটকের ফি বাবদ বারো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা এবং পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সমান একশত বারো টাকা এবং সর্বশেষ পদের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা হলো আপনাদের সার্ভিস চার্জ বারো টাকা, ছয় টাকা সার্ভিস চার্জ সর্বমোট ছাপান্ন টাকা আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে এস এম এস এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে পেমেন্টটি করবেন। আমি আবারও বলে দিচ্ছি যে প্রথম পদের প্রথম দুইটি পদের জন্য একশত বারো টাকা এবং পরবর্তী পদের জন্য ছাপান্ন টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।